সমাবেশ। এই পর্যায়ে আমাদের সামনে অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন চট্টলার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া উবাইদিয়া নানুপুরের সম্মানিত সিনিয়র শিক্ষক, বিশিষ্ট আলেমে দ্বীন, ইসলামী আইন বাস্তবায়ন কমিটির কেন্দ্রীয় প্রচার সম্পাদক হযরতুল আল্লাম মাওলানা মুফতি শওকত বিন হানিফ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, আমি স্পষ্ট ভাষায় সময়ের স্বল্পতার কারণে ভূমিকা ব্যতিরেকে পরিষ্কার বলতে চাই, গোটা দুনিয়ার ম্যাপের প্রতি আমরা এখন দৃষ্টি দিলে দেখি, আজকে সমগ্র মুসলিম বিশ্ব যেন একটা পরিপূর্ণ যুদ্ধক্ষেত্রে আমরা অবস্থান করছি। চতুর্দিক থেকে আমরা প্রত্যক্ষ পরোক্ষভাবে যুদ্ধের উস্কানির মুখে আমরা সম্মুখীন হতে যাচ্ছি। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের এই আন্দোলন, এই প্রতিবাদ ভাত কাপড়ের আন্দোলন নয়। আমাদের এই প্রতিবাদ বাসস্থানের জন্য এবং কোনো অন্য অধিকারের আন্দোলন নয়। আমাদের এই আন্দোলন আমাদের হৃদয়ের স্পন্দন, প্রাণের চেয়ে প্রিয় মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত রক্ষার আন্দোলন। আমি কুখ্যাত সেই কসাইখ্যাত নরেন্দ্র মোদীর প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। তোমার যেই বারবার ধৃষ্টতা প্রদর্শিত হয়েছে, বিশ্ব দেখেছে। এই ক্রুসেড তথা ধর্মযুদ্ধের উস্কানিমূলক তৎপরতা যদি অতি সত্বর বন্ধ না করো, ইনশাআল্লাহ সারা পৃথিবীর 200 কোটি মানুষের হৃদয় একত্রে রক্তক্ষরণ হওয়া শুরু হয়েছে। এমন আন্দোলনের জোয়ার বইবে, সারা পৃথিবীর সমস্ত বর্ডার ছিন্ন হয়ে যাবে, পুরো মুসলিম বিশ্ব এক দেশে এক জাতিতে পরিণত হবে এবং সারা পৃথিবীর থেকে বিশ্বনবীর ইজ্জত রক্ষার জন্য, সময় সংক্ষেপ, সারা পৃথিবীর থেকে, সময় সংক্ষেপ, সারা পৃথিবীর থেকে বিশ্বনবীর ইজ্জত রক্ষার জোয়ার বইবে ইনশাআল্লাহ। তোমার তখ্ত তাউস তছনছ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি সংক্ষেপে স্পষ্ট ঘোষণা দিতে চাই, আমরা যেই গজওয়াতুল হিন্দের ইঙ্গিত বিশ্বনবীর জবানে পেয়েছি, ইনশাআল্লাহ গজওয়াতুল হিন্দের ভূমিকা হেফাজত ইসলামের ব্যানারে বাংলার উলামায়ে কেরামের মাধ্যমেই সূচনা হবে ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশ আর ইন্ডিয়ার পার্থক্য বুঝি না। तौहीद की अमानत सीनों में है हमारा, आसान नहीं मिटाना नामो निशां हमारा। এই সংক্ষিপ্ত পরিসরে আমি সর্বশেষ কথা বলবো, সর্বস্তরের মোমেন মুসলমান, আমরা নিজের জাতি আমলের প্রতি লক্ষ্য রাখবো, ঐক্যকে ধারণ করার চেষ্টা করব। শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি মাল্টার দ্বীপ থেকে যখন এসেছিলেন, বলেছে এই উম্মতের অধপতনের কারণ সংক্ষেপে শুধু দুইটি, একটি হলো তরকে তালিমুল কোরআন, আর একটা হলো আদমুল ইত্তেফাক, আমাদের ঐক্যের অভাব যদি হয়, আমাদের তালিম এবং শিক্ষা ব্যবস্থায় যদি অনিয়ম পরিলক্ষিত হয়, তাহলে আমাদের লক্ষ্য ভ্রষ্ট হওয়ার সম্ভাবনা। আমি আল্লাহর কাছে দোয়া করি এবং সর্বস্তরের মুমিনের দৃষ্টি আকর্ষণ করি, আমরা মুরব্বীদের পরামর্শের দিকে লক্ষ্য রেখে ইনশাআল্লাহ এই আন্দোলনে অগ্রসর হতে থাকব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।